গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। আমার রোজকার কাজ দেখো, চলে এলাম আমার ফুল তুলতে, আমার ছোট্ট নার্সারিতে ফুল তুলতে। তো ফুল দেখো খানিকগুলো ফুটেছে, না ফুটানে। আজকে দেখো অপরাজিতা ফুলটা মনে হচ্ছে বেশি ফুটেছে। দেখো কালকে একটা যেমন ফোটেনি, এই গাছগুলোতেও ফুটছে, আর ওইদিকে যে গাছগুলো আছে একটাও ফোটেনি। আর এগুলো দেখো কাজ হচ্ছে, ঘরগুলো একটু রিপেয়ারের দরকার, তাই একটু রিপেয়ার হচ্ছে, হুম, তার জন্য এগুলো বাইরে বের করা হয়েছে। আজকের ওয়েদারটা তোমাদেরকে বলে নিই, খুব মিষ্টি একটা ওয়েদার। মানে কদিন কি ভাদ্র মাসে যে রোদ বলে না, ভাদ্র মাসে যে গরম, সে গরমটা বুঝিয়ে দিয়েছে। মানে এত, মানে একদিন তো বৃষ্টি তো হয়নি, তো আজকে বৃষ্টিটা পেয়ে খুব ভাল লাগছে। দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, পুরো জল জমে গেছে ছাদের মধ্যে আমাদের। হ্যাঁ, তো দেখো কি সুন্দর দেখতেও লাগছে, পুরো আকাশ দেখো মেঘলায় ঢেকে গেছে, কি ভালোই না লাগছে দেখতে। আমার তো খুব ভাল লাগছে, তোমাদের কার কার ভাল লাগছে এই ওয়েদারটা তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর দেখো আমি এবার সব ফুলগুলোকে তুলে নেব। তো চলো ঝাঁপ নিয়ে ফুল তুলতে চলে এসেছি। তো একটার পর একটা ভাবছি ফুলগুলো একটার পর একটা চোখে পড়ছে আর কি, যেখানে একটা ফুল আছে ওখানে একটা ফুল আছে, এভাবে আমি আর কি দেখে বেড়াচ্ছি। এটা যেহেতু সাদা অপরাজিতা, এই দিকেটা না বোঝাই যায় না কোথাও ফুল ফুটেছে না ফুটেনি। এই দেখো একটা আছে, দেখছো সাদা অপরাজিতাটা দেখবে সব জায়গায় হয় না, তো আমার যা লাগিয়েছি এটাতে হয়েছে আর কি। তো ফুলগুলো যেন তো খুঁজে পাওয়াই যায় না। তো চলো একটার পর একটা ফুলগুলো তুলে নিই। আজকে অপরাজিতা কিন্তু অনেকগুলোই ফুটেছে মনে হচ্ছে। দেখো ঝিরিঝিরি বৃষ্টিটাও শুরু হয়ে গেছে, খুব ভালোই লাগছে। আমি তো মাথার মধ্যে একটা গামছা বেঁধে নিয়েছি, তো কি করব এখন, কোথায় ছাতা খুঁজে বেড়াতে হবে। হ্যাঁ, একটা হয়তো মেয়ের ব্যাগে আছে, একটা হয়তো ছেলের ব্যাগে আছে, এই রকম হয়ে আছে আর কি। আর বৃষ্টিটা খুব জোরে নামিয়ে গেল বন্ধুরা, তো কিছু করার নেই। তো চলো টপ টপ করে আমি ফুলগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে নয় শেয়ার করে নেব। তো ফুল তো তুলতে পারলামই না, দেখো কি জোরে বৃষ্টিটা নামিয়ে গেল, প্রচণ্ড জোরে নামিয়ে গেল বৃষ্টিটা, ভিজে যাব বলে এই অল্পখানি ফুল পেলাম না, এটাই থাক, পরে যদি বৃষ্টি ছাড়ায় তো আমার যা তুলে নিয়ে যাবে। দেখো কি জোর বৃষ্টিটা নামালো দেখো। আর আমি একটা মাথায় দেখো, মাথাতে আমি গামছাই নিয়ে নিয়েছি, তো ভেবেছিলাম যে তোলা হয়ে যাবে, তখন বৃষ্টিটা জোরে নামায়নি। তো চলো আর কিছু করার নেই, ফুল কিন্তু অনেক আছে, কিন্তু ফুলগুলো তোলা যাবে না, এত জোরে বৃষ্টিটা নামিয়ে গেলো। চলো এইটুকুনি ফুল নিয়েই বাড়ি চলে যাই, নিচে নেমে যাবো। কেন প্রচুর। আর ওইদিকে তোমরা জুম করে তোমাদেরকে একটু দেখায়, দেখো বাঁদরগুলো, দেখো কত বাঁদর এসেছে। এই দেখো দুটো বাঁদর, এই দেখো বসে আছে, তোমরা দেখো, এই দেখো দেখো এই সকাল হলে চলে চলে আসে, আর কোথায় যাবে কোথায় নোকাবে কোনো ঠিক পাবে না। মানে ওরাও বৃষ্টিতে ভিজে যাচ্ছে, কি জোরে বৃষ্টিটা নামিয়েছে তোমরা দেখে নাও, খুব জোরে নামিয়েছে। ও দেখো ছোট্ট বাচ্চা বাঁদরটা, আমাকে মানে দেখে খুব খারাপও লাগছে। হ্যাঁ, কোথায় নোকাবে বেচারা, বৃষ্টির জন্য নুকিয়ে পড়েছে গো। তো চলো এবার আমি ফুলগুলো নিয়ে বাড়ি চলে যাই।
দেখো তোমাদেরকে তো দেখিয়ে এলাম তিনতলা থেকে বাঁদরগুলো এসছে আমার কাছে আলু নেবার জন্য। দেখো কীরকমভাবে লেগে পড়ে রেখেছে। এই দেখো একটা আলু নিয়ে নিয়েছে, আর একটা আলু হাতে নেবে, দেখো পালিয়ে গেল আলুটা নিয়ে। দেখো আমাদের জানলার মধ্যে বসে পড়লো, দেখছো? আর একটা তাকাচ্ছে। তো তো এখন কোকো যেহেতু চিৎকার করছে, বাবু চলে আয় চলে আয়, বৃষ্টি বৃষ্টি, হ্যাঁ এখানে দাঁড়াবে, কোথাও যাবে না। ও ভাবছে আমাদের আলুগুলো নিয়ে চলে চলে যাচ্ছে। আর আরেকটা দেখো বসে আছে, কিভাবে যে ওকে দেবো, ও তো আসতেই পারছে না কোকো সোনার ভয়ে। আর দেখো পুচকিটা কি সুন্দর জানলায় বসে খেয়ে নিচ্ছে, ভাবছে ও যদি আসে ওকেও একটা দেবো। নে নে, এই দেখো দেখো চলে এসছে স্বয়ং বজরংবলী। দেখো হাত থেকে কি সুন্দর আলু নিচ্ছে। এই দেখো বড়টাও এসছে, ওকেও একটা দিয়ে দিই। এই দেখো খাচ্ছে, দেখো খাচ্ছে। দেখো এসেছে বাড়িতে যখন বলো, হ্যাঁ কে কার কাছে খাবার নেয়, কে কার কাছে পুজো নেয় সেটা বলাই তো যায় না। দেখো গা ঝাড়া দিয়ে দিল, বৃষ্টিতে ওরা ভিজে পড়ছে, আর মেয়েটা দেখছে আর চিৎকার করছে, তোমরা দেখে না। তো চলো চলো দেখো বজরংবলী আমার বাড়িতেই চলে এসছে। তোমরা তো দেখলে বজরংবলীকে আলু খাওয়ানো আমার হয়ে গেল। এদিকে একটাতে ভাত, একটাতে পোস্ত বসে দিয়েছি, আর এদিকে একটু আমি চা চাপিয়ে নিয়েছি। একটু ভালো করে আদা তেজপাতা গোলমরিচ দিয়ে একটু চা খাবো। দেখো আদাটা একটু দিয়ে দিই। সকালবেলা দেখবে এরকম চা খেলে খুব ভালো লাগে, মাথা শরীর মনটাও বেশ ফ্রি লাগে, মাথাও ধরে না। হ্যাঁ মাথা যাদের মাথা ধরে তারা কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেবে, দেখবে চটপট মাথা কিন্তু ছেড়ে যায়। একটু ভালো করে ফুটিয়ে নিই। আর একটাতে ধরো তোমাদেরকে দেখায়, দাঁড়াও চাটা ভালো করে এদিকে ফুটুক। আর একটাতে দেখো পোস্ত বসালাম, একটাতে পোস্ত বসিয়ে দিলাম, আর একটাতে ভাত। তোমরা ভাবছো এত বড় হাঁড়িটা, ও কাল কাজের মেয়ে আসেনি, হাঁড়ি রয়ে গেছে, আর যদি আসে তো ভালো, না আমাদেরকে এবার ধুতে হবে। তাহলে দুটো হাঁড়ি তো আছে, তো এটাতেই বসিয়ে দিই, চটপট রান্নাটা সেরে নেওয়াই ভালো। আর এদিকে চাটা ছেঁকে নিই। চলো আমার বাচ্চা কাচ্চারাও চলে এসছে পড়তে, হ্যাঁ ওদেরকে পড়াবো, আর একদিকে আমি চাটা খেয়ে নেবো। তো চলো, আর তারপর আছে মেয়ের খাবার। মেয়ের খাবার আমার যা তো ভিজিয়েই দেয় সকাল থেকে, দেখো বোঝানো আছে, ও আর আমি একসাথেই যাব। মেয়ে কিন্তু চলে গেছে, ওরা যেহেতু পড়তে এসছে ওদের পাশে চলে গেছে। তো চলো চাটা তাহলে খেয়ে নিই। স্নান সেরে সমস্ত কাজ বাগিয়ে চলে এলাম ঠাকুর ঘরে। তো দেখো আজকে ফুল তো যা তুলে এনেছিলাম তাই আমার যাও তুলতে পারিনি, আর বৃষ্টির জন্য ফুল আজকে এখনও আসেও নি। তো এখন নটা পনেরো ধরো বেজেও গেছে, তাই হয়তো বৃষ্টির জন্য আসতে পারলো না, আর আসতে পারবেও না আমার মনে হয়, যাহারে বৃষ্টি নামিয়েছে তো এখনও বৃষ্টি ছাড়ানোর কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। তো চলো, আতপ সন্দেশ দিয়ে তো ঠাকুরকে পূজা পুজো দেওয়া যায়, তো আমার যা সেটাই দিয়ে দিয়েছে, তো আমিও সেটাই দেবো, তো কিছু করার নেই। তো একটা করে তো ফুল পাওয়া গেছে, তো ওই ফুল দিয়ে দেখো সব ঠাকুরকে দেখো দেওয়া হয়েছে, একটা একটা করে ফুল আমার যা আছে আমার জন্য একটা একটা করে রেখে দিয়েছে। তো বৃষ্টি পড়লে আর ওরা অনেক ফুল দিয়ে যায়, তোমরা তো দেখো, কিন্তু আজকে তো সে আসতে পারেনি, প্রচণ্ড বৃষ্টি, এক ফোঁটাও বৃষ্টি ছাড়ায়নি। তো চলো তাহলে আমিও পুজোটা সেরে ফেলি।
তো বন্ধুরা পুজো পাঠ সেরে চলে এলাম খাবার টেবিলে। চলো, তোমরা তো জানো তোমাদের দিদিভাইয়ের মুড়ি না খেলে মনই ভরে না। হ্যাঁ, তো রুটি ছিল, ডাল ছিল, কালকে রাতে ছোলার ডাল করেছিলাম, ছোলার ডাল ছিল, রুটি ছিল, ওদেরকে দিয়ে দিয়েছি আর আমার জন্য একটুখানি রেখেছি। তো চলো সব মাখিয়ে মুড়ি খাবো, কিন্তু মুড়ি না খেলে তোমাদেরকে তো বলেছি মুড়ি না খেলে আমার একদমই মনে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে নিই। এ দেখো একটু টমা টমেটো কেটেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, চানাচুর আর একটুখানি ডাল। ওরা খেয়ে নিয়েছে। দেখো পাতে এখনও ডাল পড়ে আছে, তোমার দাদাভাই খেয়েছে, ওরা দু ভাই খেলো। আর আমার যা একটু বাইরে গেল, মেয়েকে দিতে গেল মামা বাড়ি। তো চলো তাহলে আমি একাই পড়ে গেছি, তাহলে একাই মুড়িটা এবার খেয়ে ফেলি। তো বন্ধুরা দেখো ছাতা নিয়ে আমি ছাদের মধ্যে চলে এসেছি আমাদের মেয়েদেরকে নিয়ে। তো ভাবছি একটা ভিডিও করবো, পুরো মেঘ এসেছে, তো ছাতাটা নিয়ে ভেবেছিলাম যে করবো, তো মেঘ আরো ঘন হয়ে চলে এসেছে। চলো আমরা ভিডিওটা করছি, তোমরা দেখো। হুম, গানটা করবো, কিন্তু মেয়েরা লজ্জা পাচ্ছে, জানি না কতটা আমি তোমাদেরকে দেখাতে পারবো। তাই দেখো সেজে গুজে আমি চলে এসেছি। তো ব্রেকফাস্ট করে তোমাদের কাছে চলে এসেছি। তো চলো কি কি রান্না হলো সেটাগুলি তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো চলো কী কী রান্না, আজ তো শনিবার নিরামিষ হবে। তো আমি ওরা দু ভাই নিরামিষ খায়, আমার যার আমি আমরা আজ খাই, ছেলে মেয়েও আজ খায়। তো চলো তাই দেখিয়ে নিই কী কী আজকে করলাম। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে নিই। এ দেখো এখানে হচ্ছে পটলের একটা তরকারি হয়েছে, আর এখানে হয়েছে ডাল, মুসুর ডাল, আর এখানে হয়েছে অড়হর ডাল, আর তোমার এখানে আছে পোস্ত। এখানে একটু পোস্ত করছে, এই পোস্তটা রেসিপি দেবো। এটা এটা আদা বাটা দিয়ে পোস্ত করা আছে, একটু জাস্ট আদা বাটা দিয়েছি, এটা তোমরা পেয়ে যাবে রেসিপিটা। আর এখানেও একটু এখানেও একটু ডাল আছে, এটা কালকের ডাল, গরম গরম ডাল খেয়ে নেবো। আর এখানে কালকের বড়ার টকটা একটু রয়েই গেছে, কাল খাওয়া হয়নি। তো হ্যাঁ গাঢ় করে দেখো আমার যা কিন্তু বড়ার টকটা খুব ভালোই করে, খুব ভালোই হয়েছে। আর আরেকটা তোমাদেরকে দেখিয়ে নিই, এই দেখো এই মাছটা আজকে করব, তো তার জন্য আমি সব এই দেখো রেডি করে নিয়েছি। তো এটা তোমার রেসিপি যাবে, তাই জন্য একটু দেরি করেই ভাবছি বসাবো, একটু সময় নিয়ে ধরো করতে হবে ভালো করে, তো এটার জন্য করা হয়নি। তো এটা ভাবছি যেহেতু রেসিপি দেবো তার জন্য একটু দেরি হবে। এ দেখো মোরালা মাছ, খুব টাটকা মাছ পাওয়া গেছে, তো টাটকা মাছটা দিয়ে ভাবছি আজ একটা রেসিপি শেয়ার করে দিই তোমাদের সাথে। তা এটা এই রেসিপিটা তোমরা কালকে পেয়ে যাবে। তো দেখো সব উপকরণ আমি এখানে নিয়ে নিয়েছি। আর মেয়ে মেয়ে আছে, মেয়ের খাওয়া হয়ে গেছে, ও ডিম সেদ্ধ খেয়ে নিয়েছে, আর একটা ছেলের একটা আমার কোকো সোনার জন্য। হ্যাঁ ছেলে বললো আমি একটাই ডিম খাবো, তিনজনে তিনটে ডিম দিয়েছিলাম। আর আমার ছেলে কিন্তু এই মাছটা খেতে ভালোবাসে, ও খাবে, তাই জন্য বললাম একটাই ডিম ফেলে দেবো দেবো হ্যাঁ তাহলে একটা ডিম দাও, একটুখানি মাত্র মাছ দিয়েছে। তো এসব এটা রেসিপি যাবে বলে এটা পরে করব। তো তোমাদেরকে একটা বলাই হলো না যে এতগুলো ডাল তোমাদের ভাবলাম দেখালাম। এই যে ডালটা দেখছো না, তাই বলি যে তিন রকমের ডাল, এটা আমার মেয়ের ডাল। দেখো গাঢ় করে সব সবজি দিয়ে ডাল করা আছে। এটা একটা পটল দিয়েছি, একটা ক্যাপসিকাম, একটা কুমড়ো আর একটা আলু দিয়েছি। হাতের কাছে যা যা ছিল তাই বলি যে তিন রকমের ডাল কেন রে বাবা। হ্যাঁ, একটা পোস্ত, আর এটা কালকে ডাল দু ভাইয়ের হয়ে যাবে। ওরা ওটা মুগের ডাল, ওরা মুগের ডাল খেতে ভালোবাসে, আর ছেলে মেয়ে খাবে মুসুর ডাল। হুম, তাই দু রকমের ডাল। তো চলো আজকে তাহলে এই পর্যন্ত। আবার কালকে তোমাদের কাছে অন্য কোনো অন্য কোনো রেসিপি নিয়ে হোক, অন্য কোনো ব্লগ নিয়ে হোক তোমাদের কাছে কালকে হাজির হবো। আর আমার মেয়ের আমার মেয়ে এ দেখো বসে গেছে খাবার জন্য, রেডি হয়ে গেছে। তো চলো তাহলে বাবু, তোমার খিদে পেয়েছে সোনা? আমার সোনা বাবাটা, বাবু তোমার পেটটা কই, চলো দেখি, পেটটা উল্টে দাও। হ্যাঁ এই দেখো আমার সোনা বাবাটা, দেখছো দেখছো কেমন পেটটা উল্টে দিল। সুরসুরি চাই শুধু, একটু সুরসুরি ওকে দিতেই হবে আর কি। তো চলো আজকে তাহলে এ পর্যন্ত, কালকে আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগ কি অন্য কোনো রেসিপি, যদি পারি তো এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো বন্ধুরা আজকে তাহলে বিদায় নিচ্ছি, টাটা।